জাহাঙ্গীর আলম সর্দার নবনির্বাচিত অভিভাবক সদস্য, তাকে বরণ করে নিলেন। আমি দেখতে পাচ্ছি আমাদের অত্র কলেজের শহীদ আইয়ুব মুসা মেমোরিয়াল ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ ভারপ্রাপ্ত জনাব শেখ শহীদুল ইসলাম স্যারকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন, ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন এম এম তরিকুল ইসলাম, সহকারী অধ্যাপক আইসিটি বিভাগ। আমি দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত শিক্ষক প্রতিনিধি জনাব মোহাম্মদ খালিদ হোসেন স্যার, উনি ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের শহীদ আইয়ুব মুসা মেমোরিয়াল ডিগ্রি কলেজের গর্বিত সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ দাউদ আলী গাজী শ্রদ্ধাভাজন বড় ভাই, তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিলেন। আমি দেখতে পাচ্ছি জনাব পীযূষ ঘোষ, উনি ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন নবনির্বাচিত অভিভাবক সদস্য সাবেক ইউপি সদস্য জনাব শাহাবুদ্দিন গাইনকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিলেন। আমি দেখতে পাচ্ছি মুহাম্মদ আনারুল কাদির স্যার, সম্মানিত সহকারী অধ্যাপক শ্রদ্ধাভাজন সুপার স্যার ফকিরাবাদ সন্তা মাদ্রাসার, তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিলেন। আমরা ইতিমধ্যেই আমাদের আমন্ত্রিত সম্মানিত ইউপি সদস্য তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে শ্রদ্ধাভাজন বড় ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম, তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শ্রদ্ধাভাজন বড় ভাই শামসুর রহমান, তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন। এই এটা ডাউন। এবং সর্বশেষ আমাদের সদ্য সদ্য অবসরপ্রাপ্ত ক্রীড়া শিক্ষক বাবু অপূর্ব কুমার মণ্ডলকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন বরণ করে নেবেন অত্র কলেজের পক্ষ থেকে জনাব জি এম মফিজুল ইসলাম, জনাব জি এম মফিজুল ইসলাম লিটু স্যার ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন বাবু অপূর্ব কুমার মণ্ডল স্যারকে। আমি ইতিমধ্যেই আমাদের নবনির্বাচিত তিনজন শিক্ষক প্রতিনিধি নব।